ভাই আপনি তো খুব সুন্দর গান গান ভাই, আপনারে আমি অনেক সময় মোবাইলে দেখি যে আপনি খুব সুন্দর সুন্দর গান গান, আপনার গানগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনি আমাকে একটি খুব সুন্দর একটি গান শোনাবেন, যেগুলা গান আপনি যেরকম আপনি ফেসবুক প্ল্যাটফর্মে আছে আপনি গানগুলো গান, এই গানগুলো আমাদেরকে একটু শোনাবেন, আমরা একটু মনে আনন্দ নেব।
আমি এমন একটা গান গাবো যে আমি Australia, Italy, Hong Kong, Sri Lanka, Japan এগুলি আমি সিঙ্গার, বড় স্টারের বড় বড় গিফট পাইছি। তো ওই গানটা আমি শোনাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ইন্ডিয়াও পাইছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই, গানটা প্লে করুন।
গানটা কিন্তু ইন্ডিয়ার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
ইন্ডিয়ার এক শিল্পী, ওনার নাম বলবো না, আমি আর কি ওরা গানটা লিখে দিছিলাম, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
গোরে গোরে মুখের হাতে কালা কালা চশমা, গোরে গোরে মুখের হাতে কালা কালা চশমা, গোরে গোরে মুখের হাতে কালা কালা চশমা।
ওই ওই ওই
গানটা কেমন হয়েছে? গোরে গোরে মুখের হাতে কালা কালা চশমা, গোরে গোরে মুখের হাতে কালা কালা চশমা, গোরে গোরে
আহা, গুড গুড গুড,
খুব সুন্দর হয়েছে ভাই।
মুখের হাতে কালা কালা চশমা, গোরে গোরে মুখের হাতে কালা কালা চশমা। আরো কিছু গাওয়ার লাগবো?
আহা হয়েছে না ভাই, খুব সুন্দর হয়েছে গাই গান,
না ভাই, খুব সুন্দর হয়েছে, খুব
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
দেখ ভাই, আপনার ফেসবুকে আমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করব। আর দর্শকের উদ্দেশ্যে বলছি, ভাই একটি পেজে কাজ করতেছেন, পেজের নাম হচ্ছে এমডি শরীফ।
সবাই পাশে থাকেন।
তো অবশ্যই আপনারা তার পেজটিকে ফলো করবেন, উনি খুব সুন্দর ভিডিও করেন, যেহেতু উনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছেন আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট ফলো করে দিয়ে তার পাশে।